তোমার নাম কি? তোমার নাম? পরিচয় দাও, একজন করে পরিচয় দাও। নাম বলো। অনেক সময় কি, আমরা ছোটবেলায় যখন ছিলাম, তখন কেউ নাম বলতে বলতে সবচেয়ে বেশি শরম পেতে গেছি, ঠিক আছে? আসলে নাম বলার ক্ষেত্রে শরমের কিছু নেই, ঠিক না? এটা তোমার বাবা মা তোমার নামটা দিছে, অনেক শখ করে এই স্বপ্ন দেখে নামটা দিছে। অতএব সেই নামটা বলার ক্ষেত্রে সবসময় স্পষ্টভাবে জোরে বলবে। সেই ক্ষেত্রে আগের যে সমাজ ব্যবস্থা ছিল আর বর্তমান সমাজ ব্যবস্থা আমাদের আলাদা করে। কোনো ধরনের লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাসী বা মাদক বা আদার যা সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট করে দেবে, এগুলোর সাথে জড়িত থাকবে না। ভালো যে কোনো কাজের সাথে সম্পৃক্ত হইবা। এলাকার মানুষ যারা আছে, তোমার এলাকাতে অনেক সমস্যা আছে যেগুলো তোমরাই সমাধান করতে পারো। আমরা কিন্তু অনেক সময় করি কি, রাষ্ট্র সমাধান করবো বা এটা করলে কিন্তু তোমাদের সাথে অঞ্চলের মানুষের একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্ক তৈরি হওয়াটা খুব জরুরি। যে আওয়ামী লীগ আর আপনারা তো একই, ঠিক আছে, তফাৎ তো কিছু নেই। মানুষের তার অধিকার প্রতিষ্ঠিত হবে। এই ব্যাপারগুলোর ব্যাপারে তোমরা সবাই সচেতন। আর যে কোনো প্রয়োজনে সানিতা আছি, আমরা আছি, ঠিক আছে, ভাই হিসাবে মনে করবো, আমরা সবসময় তোমাদের পাশে থেকে সহযোগিতা। ওইটা থাকে সেটা কিন্তু তরুণরাই করছে। সমস্ত ক্ষেত্রে পরিবর্তনের যে ব্যাপারগুলো, অতএব এই তরুণ সমাজটা আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওই অবহেলার পাত্র না, এই বিশ্বাসটা রাখবো। আর আমরা তো আছি, যে কোনো দরকারের প্রয়োজনে আমরা অবশ্যই পাশে থাকবো। যে কোনো উদ্যোগ নাও তোমরা, জাস্ট তোমরা তোমাদের কাজ এতটুকু, তোমরা উদ্যোগটুকু নিবে যে আমরা এটা করতে চাই। বাকি এটার কমপ্লিট করে দেওয়ার দায়িত্ব, যা সহযোগিতা লাগে সেটা আমরা আমাদের পক্ষ থেকে সবসময় করতে পারি।